এইচএস দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের আমি ঠিক আগের ভিডিওতেই এবিটিএ টেস্ট পেপারের সবচেয়ে বেশি কোন কোয়েশ্চেনগুলো ড্রামা থেকে রিপিট হয়েছে সেগুলো কিন্তু আমি দিয়েছিলাম। এছাড়াও আমি কিন্তু আগে আমি প্রতিটা প্রোজ, পোয়েট্রি, ড্রামা সবার সাজেশানও আমি দিয়েছি। এবারে আজকের ভিডিওতে তোমাদেরকে আমি প্রোজ সেকশানে এবিটিএ টেস্ট পেপারের কোন কোয়েশ্চেনগুলো দি আইজ হ্যাভ ইট থেকে, thank you ma'am থেকে, থ্রি কোয়েশ্চেন থেকে এবং thank you ma'am বা হচ্ছে সরি স্ট্রং রুট থেকে কোনগুলো রিপিট হয়েছে সেইগুলো একটু ভালো করে দেখে নাও। দেখো, প্রথমে আইজ হ্যাভ ইট থেকে আমি বলছি, সবচেয়ে যে প্রশ্নটা বেশি রিপিট হয়েছে সেটা হচ্ছে this is the best time অথবা একই line October is the best time. এই দুটো প্রায় চারটে পেজে কমন এসেছে, একশো বারো, একশো সত্তর, একশো তিরাশি, দুশো নয়, এই চারটা পেজে কিন্তু এই দুটো লাইন থেকে কিন্তু কোশ্চেন এসেছে। এরপরে এটা কিন্তু আমি সাজেশানেও দিয়েছিলাম, আগেরটাও আমি আমার সাজেশানে দিয়েছিলাম, she would forget our brief encounter. এটা কিন্তু আমি বারবার বলছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্যে। She would forget our brief encounter, এটা তিনটে পেজে এসেছে, চল্লিশ, সাতাশি, দুশো আটান্ন পেজে রিপিট হয়েছে। You must be so disappointed, এই লাইনটা তুলে দুটো পেজে রয়েছে, আটানব্বই আর দুশো একত্রিশ পেজে। She was an interesting girl, এই লাইনটা তুলে কোয়েশ্চেন এসেছে দুটো পেজে, কমন এসেছে তিপান্ন আর দুশো বাহান্ন, এই দুটো পেজে কিন্তু কমন এসেছে। তাহলে এই চারটে কোশ্চেনই আমি যেটা দেখলাম এবিটি টেস্ট পেপারে কিন্তু রিপিট হয়েছে বা কমন এসেছে, মানে সেটগুলোর মধ্যে থেকে। এবারে আমি যাচ্ছি স্ট্রং রুটে। স্ট্রং রুটে সবচেয়ে বেশি তোমাদের যেটা রিপিট হয়েছে, সবচেয়ে বেশি নয়, তিনটে এরকম কোয়েশ্চেন আছে যেগুলো তিনবার করে রিপিট হয়েছে। I would say mine was a very secure childhood, এই যে কোয়েশ্চেনটা এটা তিনটে পেজে রিপিট হয়েছে, চল্লিশ, পঁচাত্তর, একশো ছিয়ানব্বই পেজে রিপিট হয়েছে বা কমন এসেছে। দ্বিতীয়ত, I have endeavoured to understand fundamental truth, fundamental ট্রুথটা ট্রুথটা কী, এই যে কোয়েশ্চেনটা এটা কিন্তু তিনটা পেজে তিপান্ন, তেষট্টি আর একশো বাইশ, তিনটা পেজে কমন এসেছে।
ফাদার্স ডেলি রুটিন, এটা কিন্তু আমি সাজেশানও দিয়েছিলাম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। এটা তিনটে পেজে তোমাদের এসেছে, একশো মানে এবিটিএ টেস্ট পেপারে রয়েছে একশো তেত্রিশ, একশো সত্তর আর দুশো একত্রিশ পেজে, তিনটে পেজে এটা রিপিট রয়েছে। এবারে যে দুটো কোয়েশ্চেন বলছি সেগুলো দুটো দুটো করে পেজে রিপিট হয়েছে। Adversity always presents opportunities for introspection, এই লাইনটা তুলে রয়েছে কে কাকে বলেছিল, who said this to whom, আর হচ্ছে লাইনটাকে ব্যাখ্যা করতে বলা হচ্ছে বা এক্সপ্লেইন the line. এই ধরনের কোয়েশ্চেনটা দুটো পেজে সাতাশি আর দুশো বিয়াল্লিশ পেজে কিন্তু রয়েছে। This is not a correct approach at all, এই লাইনটা তুলে দুটো পেজে রয়েছে একশো ছাপান্ন দুশো কুড়ি। এইগুলো কেবলমাত্র রিপিট হয়েছে স্ট্রং রূপ থেকে। এবারে চলো thank you ma'am, thank you ma'am থেকে সবচেয়ে রিপিট হয়েছে অনেকবার একটা লাইন, কিন্তু প্রচুর রিপিট হয়েছে দেখলাম এবিটিএ টেস্ট পেপারে একটা লাইন তুলে কোয়েশ্চেন, সেই লাইনটা হচ্ছে I would teach you right from wrong. এই কই লাইনটা তুলে সাতটা পেজে মানে কমন রয়েছে এই লাইনটা। তিপান্ন, তেষট্টি, একশো সত্তর, একশো তিরাশি, দুশো নয়, দুশো তিপান্ন, দুশো আটান্ন, সাতটা পেজে কিন্তু কোয়েশ্চেনটা রিপিট রয়েছে। মানে অবশ্যই তোমাদেরকে কিন্তু এই লাইনটা তুলে কোয়েশ্চেন যেগুলো হবে সেগুলো কিন্তু ভালো করে অবশ্যই তোমরা প্রস্তুত রাখবে। এরপরে যেটা সবচেয়ে বেশি রিপিট হয়েছে সেটা হচ্ছে shoes come by devilish burn your feet, এই লাইনটা তুলে তিনটে পেজে রিপিট হয়েছে, উনতিরিশ, একশো তেত্রিশ, একশো ছিয়ানব্বই। এই লাইনটা তুলে যে যে প্রশ্নগুলো রয়েছে দেখবে। And are not you ashamed of yourself, এই লাইনটা তুলে দুটো পেজে কিন্তু রিপিট রয়েছে। মোটামুটি এই thank you ma'am থেকে কিন্তু এই প্রশ্নগুলোই আমি যেটা দেখলাম রিপিট তোমাদের হয়েছে। এবারে আসি থ্রি কোয়েশ্চেন। থ্রি কোয়েশ্চেনে আমি তোমাদেরকে একটু বলছি যে প্রথম যে লাইনটা you have already been answered, এটা কিন্তু আমি সাজেশনও দিয়েছিলাম, এইটা কিন্তু প্রায় চারটে পেজে কমন এসেছে, উনতিরিশ, চল্লিশ, একশো সত্তর, দুশো আটান্ন, চারটে পেজে কিন্তু কমন এসেছে। এবারে যেটা তোমাদেরকে বলছি, থ্রি কোয়েশ্চেন থেকে প্রশ্ন লেখা কিন্তু সোজা, এইখানে যেটা প্রতি বছর কি কোয়েশ্চেনগুলো আর তার অ্যান্সারগুলো কী ছিল, এই টাইপের কোয়েশ্চেনটা, what are the question আর অ্যান্সারগুলো কী ছিল, এই টাইপের কোয়েশ্চেন তোমাদের পাঁচটা পেজে কিন্তু রয়েছে। কোয়েশ্চেনগুলো কী ছিল, এবারে তার পারিপার্শ্বিক হয়তো একটা দুটো শর্ট প্রশ্ন রয়েছে, সেগুলো আমি যাচ্ছি না, সেগুলো তোমরা পারবে। এই কোয়েশ্চেনগুলো কী ছিল, এই কোয়েশ্চেন মানে প্রশ্নটা তোমাদের উনতিরিশ, আটানব্বই, একশো বারো, একশো ছাপান্ন, দুশো একত্রিশ, তার মধ্যে একশো ছাপ্পান্ন পেজের সঙ্গে অ্যান্সারগুলোও চাইছে। অ্যান্সারটা কিন্তু এবছরের জন্য কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ আগের বছর কিন্তু প্রশ্নগুলো পড়েছিল, প্রশ্নও মানে অ্যান্সার চাইলে প্রশ্নও কিন্তু সঙ্গে চাইবে। How did Tsar nurse the wounded man, কীভাবে জার আহত ব্যক্তিটা সেবা করেছিল, এই প্রশ্নটাও কিন্তু রিপিট রয়েছে, দু দু তিনটা পেজে কিন্তু রিপিট রয়েছে। এবারে যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে ফরগিভ মি, এই লাইনটাও কিন্তু এবছর তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তিনটে পেজে রিপিট রয়েছে। প্রশ্নটা who said to him, কে কাকে বলেছিল ফরগিভ মি কথাটা, why did he ask for forgiveness, কেন সে চেয়েছিল ক্ষমা, and what was the result, রেজাল্টটা কী হয়েছিল। এই প্রশ্নটা পঁচাত্তর, একশো তিরাশি, দুশো পঁয়ষট্টি তিনটে পেজে কিন্তু রয়েছে। এবারে আসি আর একটা কোয়েশ্চেনে। দুটো লাইন আমি মানে একটা লাইন তুলে আছি, I resolve to kill you, এই লাইনটা যে কে প্রতিজ্ঞা নিয়েছিল কাকে হত্যা করতে, বা why did the bad man become enemy of the Tsar, একই ওরই সঙ্গে যে কেন সে শত্রু হয়েছিল জারের। এই দুটো লাইন বা একটা লাইন আর এই যে কোয়েশ্চেনটা প্রায় তিনটা পেজে রয়েছে, তিপান্ন, তেষট্টি, একশো ছিয়ানব্বই, এই প্রশ্নগুলো থ্রি কোয়েশ্চেন থেকে কিন্তু রিপিট রয়েছে। মোটামুটি আজকে তোমাদেরকে ভিডিওতে একটা ধারণা দিলাম এবিটিএ টেস্ট পেপারে প্রোজ সেকশান থেকে কোন প্রোজ থেকে কোন প্রশ্ন মানে কোন প্রোজ থেকে কোন কোয়েশ্চেনগুলো রিপিট হয়েছে বা কমন এসেছে সেটগুলোর মধ্যে থেকে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো। আমি কিন্তু আবারও খুব তাড়াতাড়ির মধ্যে পোয়েম সেকশান থেকে কোনগুলো কমন এসেছে সেগুলো কিন্তু আমি অবশ্যই আনবো।